দু হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের নিয়ে সর্বশেষ একটি আপডেট খবর আছে। তো এটাই বলবো যে অটোপাস নিয়ে যা জানালো শিক্ষা উপদেষ্টারা কি বলছে অটোপাস নিয়ে, তো এটাই বলবো ফুল ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো তোমরা অনেকেই জানো যে আজকে এই শিক্ষা উপদেষ্টারা ইয়ে মিটিংয়ে বসেছেন। তো এখানে কি কি বলেছে তো দেখা যাক। কোটা বিরোধী আন্দোলনে অংশ নিয়ে জেল জুলুম আহতের শিকার হওয়া এইচএসসি পরীক্ষার্থীরা বাকি পরীক্ষা বসতে চায় না। সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রকাশ করতে বা অটোপাস দিতে দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। তো ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করছে অনেক শিক্ষার্থী। চেয়ারম্যান তপন কুমার সরকার অনুপস্থিতি থাকায় পরীক্ষা নিয়ন্ত্রক আবুল বাশার ছাত্রদের সামাল দেন। আজ মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব এই বিষয়ে এই সিদ্ধান্ত নেবেন এমন আশ্বাসে ঢাকা বোর্ড ছাড়েন পরীক্ষার্থীরা। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, শিক্ষা প্রশাসনের সংশ্লিষ্ট সঙ্গে বসেই শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার সকালে দৈনিক আমাদের বার্তার সঙ্গে আলাপ আলোচনাকালে এইচএসসি ও সমান পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের ভিন্ন দাবি রয়েছে। তো এই তোমাদের কিন্তু অনেক অনেকে ভিন্ন ভিন্ন দাবি করছে যে অনেকে অটোপাস চাচ্ছে, অনেকে সাবজেক্ট ম্যাপিং করে তারপরে চাচ্ছে, তো আবার অনেকে পরীক্ষা চাচ্ছে। তো তোমাদের সকলের ভিন্ন ভিন্ন দাবি। তো সব দাবি পর্যালোচনা করে যেটা ন্যায়সঙ্গত হবে পরীক্ষার্থীদের পক্ষে যে যাবে যেটা সেরকমই সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ এখানে পরীক্ষার্থীদের পরবর্তী উচ্চশিক্ষার গুরুত্বপূর্ণ ও ভাগ্য জড়িত। তো তোমাদের অবশ্যই ভিন্ন ভিন্ন যে মতগুলো আছে সেগুলো সবগুলো পর্যালোচনা করে দেখবে যে কোনটা যুক্তিসঙ্গত হয় সেটারই কিন্তু এই মিটিংয়ে বসেছে আজকে সেটারই রায় দেবে। আবার তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে রুটিনটা আছে এগারো তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা, সেই রুটিন কিন্তু বরখাস্ত করেছে, কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু বাতিল করা হয়নি। তো এটা নিয়ে আজকে আলোচনা হবে। তো এই আলোচনায় কী কী বলবে সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওটা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।